আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি একটি বইয়ের প্রকাশনা উৎসবে বাংলাদেশের খুব নামকরা একজন অধ্যাপক, বিভিন্ন কারণে তিনি আলোচিত এবং অসম্ভব রকম জনপ্রিয়। শুধু জনপ্রিয় নন, তার যে বক্তব্য, বিবৃতি, চিন্তা, দার্শনিকতা, তার লেখক সত্তা, সব কিছুই তিনি যে মত এবং পথের সমর্থক, অর্থাৎ bnp, জামাত এবং আওয়ামী বিরোধী শক্তি, তাদের নিকট যেমনি গুরুত্বপূর্ণ, একইভাবে তার যারা বিরোধী পক্ষ তাদের নিকটও সমান গুরুত্বপূর্ণ এবং নিদারুণভাবে প্রভাব বিস্তারকারী তার সেই বিবৃতিগুলো। তো তিনি যা বলেন, তিনি যা লিখেন, হোক সেটা টকশোতে, সভা সমিতি বা সেমিনারে, এ সবই পত্রিকার শিরোনাম হয়। মানুষ সেগুলো পড়ে, মানুষ সেগুলো শোনে এবং তারা বিকল্প চিন্তা করে। তো এমনি একটা বইয়ের প্রকাশনা উৎসব ছিল, যেটি বাংলাদেশের প্রথিতযশা সাংবাদিক মাহফুজুল্লাহ, যিনি ইন্তেকাল করেছেন, তো তিনি বেগম জিয়াকে নিয়ে একটি বই লিখেছিলেন ইংরেজিতে, এবং সেই বইয়ের একটি বঙ্গানুবাদ হয় প্রায় চার পাঁচ বছর পর। সেই বইয়ের প্রকাশনা উৎসবে তিনি কতগুলো বক্তব্য দিচ্ছিলেন এবং সেই বক্তব্যে তিনি তার ক্ষোভ ঝাড়ছিলেন বিএনপির প্রতি, যে বিএনপির কোনো গবেষণা সেল নেই, তারপর বিএনপির প্রচার যে সেলগুলো রয়েছে বা প্রোপাগান্ডা সেল, এটা নেই বললেই চলে। তিন নম্বর হলো যে বিএনপির যে একটা প্যানেল বুদ্ধিজীবী মহল থাকতে হয়, যেটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জমানাতে ছিল, যে আসলে কেমন রাজনৈতিক বক্তব্য হবে, কেমন অর্থনৈতিক বক্তব্য হবে, কেমন কূটনৈতিক বক্তব্য হবে, আলাদা আলাদা আলাদা। রাজনীতির জন্য প্রতি মুহূর্তেই বক্তব্য দিতে হয়, অর্থনীতির জন্য প্রতি মুহূর্তে বক্তব্য দিতে হয়। আবার একইভাবে ধর্মকর্ম, আমাদের দেশের পীর মাশায়েখ অলি আল্লাহ থেকে শুরু করে মসজিদ মাদ্রাসা, বিশাল সংখ্যক লোকের উপর প্রভাব বিস্তার করার জন্য ধর্মকর্ম জানা রাজনীতিবিদ যারা রয়েছেন তাদের নেতৃত্বে এইরকম কোনো কমিটি নেই। ওলামা দল নামক একটি দল আছে, কিন্তু ওলামা দল গিয়ে আলিয়া মাদ্রাসার যিনি প্রিন্সিপাল রয়েছেন, ঢাকা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, তার সঙ্গে দেখা করবেন বা তাকে তার বাসায় দাওয়াত করবেন, বায়তুল মোকাররম খতিবকে তার বাসায় দাওয়াত করবেন, অথবা ধরুন কোনো পীর মাশায়েখ, আটরশির পীর আছেন, ফুলতলির পীর আছেন, চরমোনাইর পীর সাহেব আছেন, ওলামা দলের যিনি সভাপতি রয়েছেন, তিনি তাদের কাউকে তার বাসায় ডেকে এনে আপ্যায়ন করবেন এবং দলের কর্মকাণ্ড তার মাথায় ঢুকিয়ে দিবেন, এইরকম কোনো নেতা ওলামা দলে আছেন কিনা আমি তাদের কাউকে চিনি না এবং জানি না। তো এই কথাগুলি তিনি অতি সংক্ষেপে খুব আক্ষেপ করে বলেছেন যে এই কারণে বিএনপি যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাটাকে ইফেক্টিভলি কাজে লাগাতে পারছে না। জনপ্রিয়তা অনেকেরই থাকে, হিরো আলমেরও কিন্তু যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে, শামীম ওসমানের যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে, পরিমনেরও যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে, কিন্তু সেই জনপ্রিয়তাটাকে যখন কেউ সাংগঠনিকভাবে কাজে লাগাতে পারে তখনই কেবলই সে শেখ হাসিনা হতে পারে, খালেদা জিয়া হতে পারে। তো সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই বিএনপি দলের সবচেয়ে বড় সম্পদ সেটি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর দ্বিতীয় সম্পদ হলো বেগম খালেদা জিয়া। তো বেগম খালেদা জিয়া সম্পর্কে যে সকল কুৎসা হয় সে সকল কুৎসা নিয়ে বিএনপির পক্ষ থেকে ওইরকম জবাব দেয় বা শক্তিশালী কোনো যুক্তিগ্রাহ্য, জনপ্রিয় এবং গ্রহণযোগ্য কোনো জবাব বিএনপি কোনো নেতা দেন বা রেসপন্ড করেন এরকম আমি আসলে দেখিনি, বরং এটিকে এড়িয়ে যান। মনে হচ্ছে যে এই কথাগুলো যদি বলা হয় তাহলে মূলত ক্ষতি হবে। যেমন ফালুকে নিয়ে একটা বদনাম আছে যেটা বলতে গেলেই হয়, এখন এটার কি সুন্দর জবাব নেই? অবশ্যই সুন্দর জবাব আছে। বিএনপির নেত্রীর দুর্নীতি নিয়ে কথা হচ্ছে, এতিমের টাকা চুরি নিয়ে কথা হচ্ছে, এগুলো নিয়ে অনেক সুন্দর সুন্দর জবাব হতে পারে, অনেক সুন্দর সুন্দর। তার দুটো জন্ম তারিখ নিয়ে, তিনটে জন্ম তারিখ নিয়ে তাকে রীতিমতো অপমানিত, লাঞ্ছিত করা হয়, এটার কি কোনো সুন্দর জবাব নেই? তারপর আরো অনেক কিছু, তিনি এইট পাস, ম্যাট্রিক পাস করেননি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে খুব নোংরা ভাষায়, বিশ্রী ভাষায় কথাবার্তা বলা হয়, কিন্তু বিএনপির পক্ষ থেকে কখনো এই ধরনের স্মার্ট, ইন্টেলিজেন্ট অ্যান্ড অ্যাকসেপ্টেবল কোনো বক্তব্য তৈরি করা হয়েছে, আলোচনা করা হয়েছে, এরকম আমি আসলে কখনো এই দলটিতে যোগদান করার পরে শুনিনি। তো সেই দিক থেকে আমি মনে করি যে পার্টির মধ্যে বেগম খালেদা জিয়া খুব অসহায় অবস্থায় আছেন। একইভাবে তারেক রহমান, তারেক রহমান সাহেবকে নিয়ে যখন বলা হয় যে তিনি হাওয়া ভবন করেছেন, ওটা করেছেন, ওটা করেছেন, খাম্বা করেছেন, তো এই জিনিসগুলো গিয়াসউদ্দিন আল মামুনের মতো মানুষ তার বন্ধু, তাদের মাধ্যমে তিনি অনেক দুর্নীতি করেছেন, খারাপ কাজ করেছেন, এই বিষয়গুলোকে মোকাবেলা করার জন্য, অর্থাৎ যেখানে গিয়াসউদ্দিন আল মামুন আসছে, ডিউকের নাম আসছে, আরও অনেকের নাম আসছে, যারা তারেক রহমান সাহেবের উজিরে আজম বা দক্ষিণ হস্ত বা যাকে বলা হয় উত্তর হস্ত হিসেবে যথেষ্ট দুর্নাম এবং বদনামের অধিকারী, এবং তাদের সেই দুর্নাম বদনামকে মূলত তারেক রহমানের ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এখন যদি ঘটনা সত্য হয়, আমি তো এই দলের নতুন, তাহলে এটার থেকে কি করে তারেক রহমানকে আলাদা করা যায়, ব্যবচ্ছেদ করতে হবে। অথবা যদি ঘটনা মিথ্যা হয় তাহলে কি করে তারেক রহমান সাহেব এবং তার সাথে যারা রয়েছেন তাদেরকে একত্র করা যায়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু খোলামেলা দলের মধ্যে আলোচনা হয় না, কখনোই হয় না। তো এই বিষয় নিয়ে জনাব তারেক রহমান সাহেবও কখনো কারোর সঙ্গে আলোচনা করেছেন বলে আমার জানা নেই। অথচ এই ইমেজটা ফিরে না আসা পর্যন্ত সত্যিকার অর্থে জনপ্রিয়তার যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনটা আসলে কখনোই হবে না এবং আওয়ামী লীগ এককভাবে এভাবে ব্যাটিং করতে থাকবে। তো আমি ওই বিষয়গুলো না বলে শুধু ইঙ্গিত দিয়ে আজকের যে বিষয়টি আলোচনা করব সেটা হলো আওয়ামী লীগ সব সময়টিতে যে কথাটা বলে। প্রথম কথাটা হলো তিনি একজন একেবারে খুদে চারশো টাকার একজন মেজর। পাকিস্তান জমানাতে তার বেতন ছিল ফোর হান্ড্রেড টাকা। তিনি একটা দলের প্রধানমন্ত্রী, ঘোষক, নেতা, এসব কি একটা মেজর, তুচ্ছ তাচ্ছিল্য করার মতো একটা সেনাবাহিনীর পদে তিনি ছিলেন, মেজর পদে ছিলেন। তিনি কি করে স্বাধীনতার ঘোষক হন? এক। অভিযোগ নম্বর দুই, হ্যাঁ তিনি মুক্তিযুদ্ধে এসেছিলেন বটে, কিন্তু যুদ্ধ টুদ্ধ তিনি করেননি। তিনি মূলত যুদ্ধের ময়দানে গিয়েছেন পাকিস্তানি বাহিনীর শেল্টারে গুপ্তচর হিসেবে এবং রণাঙ্গনের যত রকম গোপন খবর তিনি সঙ্গে সঙ্গে এই পাকিস্তানিদের নিকট পৌঁছে দিয়েছেন, পাকিস্তানের গুপ্তচর। এটা হলো দ্বিতীয় অভিযোগ। তৃতীয় অভিযোগ হলো তিনি খুব স্বার্থপর ছিলেন, খুব লোভী ছিলেন, পদ পদবী লোভী ছিলেন। ফলে সামরিক প্রোটোকল ভেঙে তিনি তোফায়েল সাহেবের পিছনে ঘুরে বেড়াতেন বাকশালের একটা মেম্বার হওয়ার জন্য। তিনি তার স্ত্রীকে নিয়ে তিনি প্রধানমন্ত্রীর বাড়িতে যেতেন এবং প্রধানমন্ত্রীর বাড়িতে যাওয়ার পর তিনি প্রধানমন্ত্রীর বাড়িতে তিনি যেমন বসতেন, বেগম খালেদা জিয়াও সেখানে প্রধানমন্ত্রীর বাড়িতে টুকটাক যে একেবারে গৃহকর্মীর মতো তিনি কাজকর্ম করতেন। এই সকল কথা কিন্তু পার্লামেন্টে বলা হয়েছে, কিন্তু বিএনপির পক্ষ থেকে কোনো প্রচার বা এর উপযুক্ত জবাব দেওয়া হয়নি। তারপরে যেটি বলা হয় সেটি হলো যে তিনি বাকশালে যোগদান করেছিলেন এবং তিনি দীর্ঘদিন যাবতই বঙ্গবন্ধুর যারা খুনি ছিলেন তাদের সঙ্গে একটা প্লট রচনা করেছিলেন, হি ওয়াজ মাস্টার মাইন্ড। এবং তিনি যাদেরকে দিয়ে এই কাজটি করিয়েছেন তাদের দ্বারা কাজ করিয়ে তাদের মাথায় কাঁঠাল ভেঙে তিনি পরবর্তীতে ক্ষমতার মসনদে বসেছেন।
কাজেই তিনি এই বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মূল মাস্টার মাইন্ড। এটাকে প্রমাণ করার জন্য আওয়ামী লীগ নানা রকম সূত্র ব্যবহার করছে, নানা রকম কথাবার্তা বলছে এবং বিএনপি কার্যত মেজাজ হারিয়ে ফেলছে, খামোশ হয়ে যাচ্ছে এবং এই সকল প্রশ্নের কোনো উত্তর দিচ্ছে না। অথচ এই প্রশ্নগুলো চমৎকারভাবে এগুলোর উত্তর দেয়া যায়। এবং পরবর্তীতে আরও যে বদনামগুলো প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে করা হয় সেটি হলো তিনি স্বাধীনতা বিরোধীদেরকে রাজনীতিতে পুনর্বাসিত করেছিলেন। তারপর তিনি বঙ্গবন্ধুর যে বাসভবন সেখানে তালা লাগিয়ে দিয়েছিলেন। তিনি শেখ হাসিনাকে সেই ঘরে ঢুকতে দেননি এবং তার জমানাতে, অর্থাৎ যখন শেখ হাসিনা বাংলাদেশে এলেন তার জমানাতে জিয়াউর রহমানের প্ররোচনায় ঢাকা শহরের কেউ শেখ হাসিনাকে বাসা ভাড়া দেয়নি। আবার বোঝার চেষ্টা করুন যে জিয়াউর রহমানের প্ররোচনায় জিয়াউর রহমান বিভিন্ন ভাড়াটিয়াদেরকে, বাড়ির মালিকদেরকে, পাড়ার প্রতিবেশীদেরকে বলে দিয়েছেন যেন শেখ হাসিনার বাংলাদেশে থাকতে না পারে, তাকে যেন কেউ বাড়ি ভাড়া না দেয়। যে যাই হোক, এই অবস্থায় তিনি খুব কষ্ট করে থেকেছেন, এই বিষয়গুলো কিন্তু প্রচার করা হয়। এবং আরও বলা হয় যে বঙ্গবন্ধু যারা হত্যা করেছিলেন বঙ্গবন্ধুকে, তাদেরকে বিদেশে পাঠিয়ে বড় বড় পদে রেখে এবং শেষ পর্যন্ত তাদেরকে রক্ষা করে তিনি যে প্লট রচনা করেছিলেন বঙ্গবন্ধুকে হত্যার, সেটা তিনি বাস্তবে প্রমাণ করেছেন। এই যে কথাগুলো, এই কথাগুলো নিয়ে মূলত গবেষণা হওয়া উচিত। আমি খুব চটুল প্রকৃতির কিছু কথা এখানে বলতে পারি, যেগুলো হয়তো অনেকের জন্য অ্যাটেন্টিভ হবে না। আমি শুধু পয়েন্টগুলো ধরিয়ে দিলাম যে এই প্রচারগুলোর ফলে কি হচ্ছে। সত্যিকার অর্থে আওয়ামী লীগের যারা লোকজন, তাদের মধ্যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে একটা ভীষণ রকম ঘৃণার উদ্রেক হচ্ছে। দুই নম্বর হলো যে গত পনেরোটি বছরের ক্রমাগত প্রোপাগান্ডা এবং প্রচারের ফলে এখানে শেখ হাসিনা, শেখ পরিবার, বঙ্গবন্ধু, তাদের যে রক্ত, তাদের যে পরিচয়, সব কিছুর মধ্যে একটা রাজসিকতা আনা হয়েছে। শ্রদ্ধা, ভালোবাসা, গুরুত্ব সব মিলিয়ে, মানে বাংলাদেশের ভূখণ্ড বলতেই বঙ্গবন্ধু, এর বাইরে কোনো কিছু নেই। তো তার ফলে একটা জেনারেশন কিন্তু আলটিমেটলি গড়ে উঠেছে যারা এই বিশ্বাস দ্বারা প্রভাবিত। এমনকি অনেক বিএনপি নেতার ছেলে মেয়ে, আমি তাদের মুখে শুনেছি যে তারা শেখ হাসিনাকে পছন্দ করে, বঙ্গবন্ধুর জন্য তাদের মায়া কান্না হয়, তাদের কান্না হয়। এবং এটা বাস্তব। পাঠ্যপুস্তক থেকে শুরু করে আওয়ামী লীগ বিভিন্ন জায়গাতে যে প্রচার চালাচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে, এতে বঙ্গবন্ধুর একটা ইমেজ তৈরি হয়েছে।
আর সেই ইমেজের ফলে কি হলো, সেই ইমেজ ক্ষুণ্ণকারী বা সেই ইমেজকে ধ্বংসকারী বা সেই বঙ্গবন্ধুকে সপরিবার হত্যাকারী হিসাবে যদি জিয়াউর রহমানকে প্রতিষ্ঠা করা যায়, তাহলে এই যে যুগপৎভাবে যে নতুন জেনারেশন যারা টুইটার নিয়ে ব্যস্ত, টিকটক নিয়ে ব্যস্ত এবং রাজনীতি বিমুখ, ভোগ এবং বিলাসে যারা মত্ত, সেই তরুণ শ্রেণীরা বিএনপিতে যোগদান করতে গিয়ে জিয়াউর রহমান সম্পর্কে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ছে। তারা জোর করে কোনো কিছু বলতে পারছে না, তারা অনেক কথা বলতে পারছে না। যেমন আপনি ধরুন জামাতের লোকজন যেটা করছে, তারা তাদের দাওয়াতি কর্মকাণ্ড দ্বারা মওদুদীবাদ, গোলাম আজম, জামাতের বর্তমান আমির কিংবা আবু হক নজদি, মানে ফান্ডামেন্টাল যতগুলো জায়গা রয়েছে, কেন তারা জামাত করবে, জামাত কেন শ্রেষ্ঠ পার্টি, জামাত করলে দুনিয়াতে তাদের কি লাভ, আখেরাতে তাদের কি লাভ, এই জিনিসগুলো তারা কিন্তু তাদের প্রতিটি কর্মীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। ফলে জামাত যদি কখনো চায় যে তারা বিস্ফোরণ ঘটাবে, শত দুর্ভোগের মধ্যেও তারা সেই কাজটি করতে পারে। তাদের অর্থনৈতিক যে সিস্টেমটা রয়েছে সেখানে সচ্ছলরা দেয়, অসচ্ছলরা পার্টি থেকে পায়, এবং সে পার্টি ম্যানেজমেন্টের একটা সুবিধাভোগী শ্রেণী আছে যাদেরকে চমৎকারভাবে পুনর্বাসন করা হয়েছে। তা বিএনপি জামাতের চেয়ে কতগুণ বড় এটা কল্পনাই করা যায় না, অথচ এই সিস্টেমগুলো খুব ইজিলি কিন্তু করা যায়। জেলা শহরে যেটা ডক্টর আসিফ নজরুল বলেছেন, উপজেলা শহরে কিংবা ঢাকা কোর্টে, সুপ্রিম কোর্টে নেতাকর্মীদেরকে একেবারে বিনামূল্যে, জামাতের মতো বিনামূল্যে আইনি সেবা দেওয়ার জন্য যদি পার্টির পক্ষ থেকে একটা সেল তৈরি করা হয় এবং সেই সেলে দেখা গেল যে প্যানেল লয়ার রইল, বিএনপির প্যানেল লয়ার রইল এতজন, এবং তাদের শর্ত থাকবে বিএনপির প্যানেল লয়ারদেরকে এভাবে সম্মানিত করা হবে, পঞ্চাশ জন প্যানেল লয়ার, তারা নিয়মিত আসবে, বসবে, এবং ওখানে যে কোর্টের নিত্য নৈমিত্তিক খরচগুলো রয়েছে খুব অল্প, যেমন একটা কোর্ট ফি দিতে হয়, পেশকারকে পাঁচশো টাকা দিতে হয়, খুব অল্প। একটা মামলাতে দেখা যাচ্ছে যে পার হাজিরাতে যদি এক হাজার টাকা পার্টির পক্ষ থেকে খরচ করা হয়, তাহলে এক্ষেত্রে মাসে হয়তো পার্টির সারা বাংলাদেশে যে মামলা মোকদ্দমা আছে পাঁচ লাখ টাকাও যাবে না। কিন্তু এটার ফলে কি হচ্ছে, নেতাকর্মীদের মনে একটা দুরন্ত সাহস এসে যাবে। আর এটি যখন এই বিচ্ছিন্নভাবে এই দলীয় যারা আইনজীবী রয়েছেন তারাই এই মামলাগুলো পরিচালনা করছেন, কিন্তু সারা বাংলাদেশের মামলাগুলোকে যদি হাজিরের মধ্যে ফেলা হয়, এখন বিএনপি যদি কেন্দ্রীয় অফিস থেকে, জেলা অফিস থেকে, উপজেলা অফিস থেকে সাংগঠনিকভাবে উকিলদের এই শুধুমাত্র খরচটা দেয়, আদালতের খরচটা দেয়, সেখানে যদি পাঁচ লাখ টাকা যায়, তাহলে সেই পাঁচ লাখ টাকার পরিবর্তে এখন মিনিমাম পঞ্চাশ কোটি টাকা, আমি আবার বলছি পাঁচ লাখ টাকার পরিবর্তে পঞ্চাশ কোটি টাকা খরচ যাচ্ছে, যে কাজটি জামাত করছে।
তো সমস্ত কিছুতেই আসলে ফ্রি হয় না। একজন উকিলকে আপনি বলে দিলেন তুমি আমার মামলাটা দেখো, সে একবার দুইবার তিনবার দেখলো, কিন্তু তাকে তো আপনাকে ডাকতে হবে, সম্মান করতে হবে, তার সঙ্গে নিয়মিত বৈঠক করতে হবে। এবং বাংলাদেশে ধরেন দশজন সিনিয়র যারা আইনজীবী রয়েছেন, যারা সারা বাংলাদেশে বার politics করেন, তো তাদেরকে এনে এই জিনিসগুলো দায়িত্ব দিয়ে পুরো বিষয়টি যদি তদারক করার জন্য দলের একটা সেল থাকে, দলের একটা মানে যারা পলিটিক্যালি সম্মানিত এমন একজন লোককে যদি দায়িত্ব দেওয়া হয় এবং তিনি যদি সেটা পালন করে নিয়মিত সব কিছু ফলো আপ করেন, তাহলে এই আইনি জটিলতা এবং ঝামেলাগুলো চলে যাবে। তারপরে অনেকগুলো গ্রেপ্তার হয়, গ্রেপ্তারের আগে পরে অনেকগুলো ঘটনা ঘটে। তো সেক্ষেত্রে ধরেন যারা পুলিশে চাকরি করতেন, এসপি থেকে শুরু করে আইজি পর্যন্ত অনেক লোকই তো আওয়ামী লীগ বিএনপি করেন। তো তাদেরকে যদি একটু বিএনপি অফিসে ডাকা হয়, বসার সুযোগ করে দেওয়া হয়, এবং তারা মানে আলটিমেটলি অনেকে সাজা ভোগ করেছেন, জেলখানাতে গিয়েছেন, অনেকের বিরুদ্ধে মামলা আছেন, বেশ কয়েকজন খোদাবক্স চৌধুরী আছেন, কায়ুম সাহেব আছেন, খান সাইদ আছেন, যারা ডিআইজি আইজি হিসেবে যথেষ্ট দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়েছেন, এরকম অনেকে আছেন। তো এরকম যদি পুলিশ কর্মকর্তাদের একটা প্যানেল করা হয় এবং তাদের যদি একটা রুম দেওয়া হয়, তারা নিজেদের পকেটে পয়সা খরচ করে বিএনপির একটা অফিসে যদি নিয়মিত বসেন, এবং এই যে মামলা মোকদ্দমার বিষয়গুলো নিয়ে এখনও অনেক পুলিশ কর্মকর্তা রয়েছেন, তারা যদি কোনো ওসিকে টেলিফোন করেন, এসপিকে ফোন করেন, অন্ততপক্ষে তাদের কথা যদি নাও শুনে কিন্তু বিক্ষুব্ধ হবে না। তো এই জিনিসগুলো যদি না করা হয় তাহলে এই যে ড্যামেজ হয়ে যাচ্ছে, ক্রমশ ড্যামেজ হয়ে যাচ্ছে, সেই ড্যামেজ থেকে বিএনপি আসলে ফিরে আসতে পারবে কিনা এটি নিয়ে কিন্তু নতুন করে ভাবতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।